নমস্কার বন্ধুরা, প্রাথমিকের বঞ্চিত চাকরি প্রার্থীদের জন্য খুব বড় একটা নির্দেশ প্রদান করলো বিচারপতি অমৃতা সিনহা ম্যাডাম। হ্যাঁ বন্ধুরা, বঞ্চিত চাকরি প্রার্থীদের জন্য আগামী দিনে খুব বড় একটা সুখবর আসতে চলেছে, এরকমটাই কিন্তু আপডেট উঠে আসছে। তো আজকের কলকাতা হাইকোর্টে কাট আপ সংক্রান্ত একটা মামলার শুনানি হয় এবং সেখান থেকেই কিন্তু এই নির্দেশটা উঠে এসেছে। তো কী নির্দেশ উঠে এসেছে, কি বলেছে, সমস্ত কিছু আলোচনা করবো এই ভিডিওটার মধ্য দিয়ে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, তোমরা ইতিপূর্বেই কিন্তু জানতে পেরে গেছো যে সমস্ত মামলাগুলো প্রাইমারি সংক্রান্ত রাজাশেখর মান্থার এজলাসে ছিল, সেগুলো কিন্তু ট্রান্সফার হয়ে, বেঞ্চ ট্রান্সফার হয়ে কিন্তু সেগুলো অমৃতা সিনহা ম্যাডামের বেঞ্চে করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো আজকেরই ছিল তার প্রথম মামলার শুনানি এবং সেই মামলার শুনানিতেই কিন্তু পুরোপুরিভাবে কেস খেয়ে গেল পর্ষদ এবং তার সঙ্গে সঙ্গে ডিপিএসসি। অর্থাৎ এই যে ডিপিএসসি ওয়াইজ যে নিয়োগটা হয়ে গিয়েছিল 2016 সালে, প্রায় 42,949 যে শিক্ষক নিয়োগ হয়েছে, তার কাট আপ ছিল 16 সামথিং, কিন্তু এমন ক্যান্ডিডেট রয়েছে যারা 17, 18 পেয়েও কিন্তু চাকরিটা পায়নি। তো তাদের মধ্য থেকে অনেকেই কিন্তু মামলা করেছে, যেই মামলাগুলির কিন্তু শুনানি এতদিন পর্যন্ত স্থগিত ছিল। কেননা রাজাশেখর মান্থার এজলাসে যখনই এই মামলাগুলোর শুনানি হওয়ার জন্য একটা ডেট প্রদান করা হয়েছিল, সেই দিন কিন্তু পর্ষদের উকিল গিয়ে এই বিষয়টাকে পুরোপুরিভাবে খারিজ করে দিত যে যতদিন পর্যন্ত না 32,000 যে মামলাটি, অর্থাৎ 32,000 শিক্ষক বাতিলের যে মামলাটির শুনানি হচ্ছে, ততদিন পর্যন্ত কিন্তু এই মামলাগুলো শুনানি না করালেই ভালো হয়, এরকমটাই করে কিন্তু মামলাগুলো স্থগিত রাখা হয়েছিল। কিন্তু অমৃতা সিনহা ম্যাডাম কিন্তু সেটা কোনোভাবেই করতে দেয়নি। এই মামলাগুলির আজ শুনানি হয়েছে এবং তিনি স্পষ্ট জানিয়েছে যে 16 পেয়ে যদি কেউ চাকরি পেতে পারে, চাকরির সমস্ত রকম সুবিধা পেতে পারে, তাহলে যারা 17, 18 পেয়েছে বা যারা বেশি পেয়েছে তারা কেন চাকরিটা পাবে না? এর জন্য কে দায়ী? পর্ষদকে এর নথি অবশ্যই জমা করতে হবে, কেন এরকমটা হলো তার তথ্য অবশ্যই জমা করতে হবে। তার সঙ্গে সঙ্গে ডিপিএসসির যে ডিআই রয়েছে তাদেরকেও কিন্তু তলব করেছে, তাদেরকেও কিন্তু এই যে কারণগুলো সেগুলো কিন্তু তথ্য আকারে জমা করতে হবে। তো এটা আগামী 24শে জুলাই কিন্তু এই মামলাটির পরবর্তী শুনানির ডেট রয়েছে এবং ওই দিন আশা করি ফাইনাল জাজমেন্ট আমরা পেতে পারি। তো ওই দিন আমরা বুঝতে পারবো যে কী আপডেট আসে। তো এটা সিঙ্গেল বেঞ্চে রয়েছে, এর পরবর্তীতে কেউ কেউ বলছে এটা আবার ডিভিশন বেঞ্চে যেতে পারে, ডিভিশন বেঞ্চ থেকে আবার সুপ্রিম কোর্টে গড়াতে পারে। তো এটা পরবর্তী বিষয়। কিন্তু এখন যে বিষয়টা আমাদের সামনে উঠে আসছে যে যারা বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থীরা রয়েছে তাদেরকে চাকরি দেওয়ার জন্য হয়তো একটা বড়সড় নির্দেশিকা আসতে পারে খুব শীঘ্রই, বুঝতে পারলে আশা করি। তো আজকের কিন্তু এইটুকুই শুনানি হয়েছে, এরকমভাবেই কিন্তু শুনানি হয়েছে। তো যারা মানে বেশি নাম্বার পেয়েও চাকরি পায়নি, অর্থাৎ যারা কাট আপ ক্লিয়ার করে দিয়েছে অথচ যারা চাকরিটা পায়নি, তাদেরকে একটা সুযোগ হয়তো দিতে চলেছে আমাদের বিচারপতি অমৃতা সিনহা ম্যাডাম মহাশয়, ঠিক আছে। তো দেখা যাক কী আপডেট আসে পরবর্তীতে, ঠিক আছে। অবশ্যই তোমাদের কাছে আলোচনা করবো, অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.